বিদেশের অনেকগুলো ফেস্টিভ্যালে ঘুরে এসেছি already. Ahana the light within আমাদের কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালেও বেঙ্গলি প্যানোরামাতে ছিল গত বছর অহনা। সমস্ত জায়গাতেই সিনেমা প্রেমী দর্শক যারা যারা মন দিয়ে সিনেমা দেখেন তারা খুব পছন্দ করেছেন ছবিটাকে। এবার অপেক্ষা আমাদের শহরের দর্শকরা, আমাদের রাজ্যের দর্শকরা কি বলেন। এই ছবি যে খুব মানে কি বলবো, পরের পর হাউসফুল যাবে, অনেক মাস ধরে চলবে সেরকম ছবি এটা নয়। এটা ঠান্ডা ছবি, শান্ত ছবি, ভালো লাগার ছবি, যাদের মানে সিনেমার সিনেমার ল্যাঙ্গুয়েজ আছে এই ছবিতে। প্রথম ফিল্ম মেকার প্রমিতা, তার প্রথম ছবি, সুন্দর করে যত্ন নিয়ে বানানো ছবি। আশা করি মানুষ দেখবেন, দর্শক, মননশীল সুবুদ্ধি দর্শক যারা দেখবেন, আশা করি তাদের ভালো লাগবে।
এই সিনেমাটায় দুটো গান রয়েছে, কিন্তু এছাড়া কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা বলছি।
হ্যাঁ হ্যাঁ it's a it's a no B G M film, background music, background score নেই এই ছবিতে। সেটা একটা অন্যতম ইউএসপি এই ছবির। সিঙ্ক সাউন্ড আমরা ডাবিং করিনি এই ছবিটার, পুরোটাই লোকেশন সাউন্ড, যেটা লোকেশনে যে অভিনয়টা করেছি সেইটাই রাখা হয়েছে, সিঙ্ক সাউন্ড যেটাকে বলে। তার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়েছে বেচারা পরিচালককে এবং সাউন্ড ডিজাইনার, সাউন্ড রেকর্ডিস্টকে, but we could achieve that. সেটাতে খুবই ভালো লাগছে। টেকনিক্যালি খুবই ভালো ছবি এটা। আর গল্পটার মধ্যেও একটা একটা মানে ধীর লয়ে বলা একটা গল্প, সুন্দর একটা জার্নি আছে এই মহিলার, অহনা, যে চরিত্রে আমি অভিনয় করেছি। ভালো লাগছে, কারণ বাংলা ছবিতে টাইটেল রোলে অভিনয় আমি এর আগে করিনি, তো সুতরাং এটা আমার জন্যও ইম্পর্টেন্ট। আরও একটা কারণে ইম্পর্টেন্ট, এই ছবির দুটো চরিত্রে আমার একাডেমির দুই ছাত্রছাত্রী, তারা ডেবিউ করছেন, তাদের প্রথম অভিনয় সিনেমায় বড় পর্দায় এই ছবিতে। একজন প্রিয়ব্রত, একজন সুনিপা, তারা সিনেমায় এর আগে অভিনয় করেননি। এই ছবির যখন চরিত্রের সিলেকশন চলছিল, তারা অডিশন দিয়ে পাস করে তারপরে এই ছবিতে সুযোগ পেয়েছেন। তো তাদের জন্য আমিও এক্সাইটেড। তো ইয়া, অনেক আশা আছে, দেখা যাক কি হয়।
তোমাকে তো এর আগে অনেক চরিত্র দেখেছি, এই চরিত্র দর্শক কিরকম পেতে পারে?
না, লেখকের চরিত্র আমি আগে করিনি, আর আমি নিজে খুব কথা বলি খুব, আর অহনা একেবারে উল্টো। অহনা কথা কম বলে, শুধু তাকায়। আমি খুব রিঅ্যাক্টিভ, আমি হ্যাঁ হেসে ফেলি, হ্যাঁ কেঁদে ফেলি, আমি খুব বেশি রিঅ্যাক্টিভ। অহনা একদম রিঅ্যাক্টিভ নয়, খুব মানে শান্ত, চুপচাপ দেখে, অনেকক্ষণ দেখে তারপর রিয়াক্ট করে, অনেকক্ষণ ভেতরে নেয়। এবং ওর বোধহয় সব রিয়াকশন শব্দের শব্দ দিয়ে বেরোয়, লেখা দিয়ে। তো হ্যাঁ, আমার মানে আমার সঙ্গে খুব একটা মিল নেই অহনার। শুধুমাত্র অহনা নিজের শর্তে বাঁচতে চায়, সেটা আমিও বাঁচতে চাই, তো সেই জায়গাটায় মিল আছে। আর স্বভাবগতভাবে অহনা অনেকটাই আলাদা, তো সুতরাং খুবই মজা পেয়েছি করে।
দর্শকদের কি
দর্শকদের বলবো, ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবসে রিলিজ করছে অহনা। আম, সব ছবিই তো কিছু না কিছু শেখায় আমাদের, তো এই ছবিও নিশ্চয়ই কিছু শেখাবে। ভালো ছবি, আহ, ভালো মননের ছবি, একেবারে অন্য ধারার ছবি। আশা করি ভালো লাগবে দর্শক।